আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ তিন এপ্রিল বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, দুইশো অষ্টাশিটি ভোটে লোকসভায় পাশ, এবার রাজ্যসভায় পেশ ওয়াকফ সংশোধনী বিল। সংশোধনী বিলে ওয়াকফ আইনের চল্লিশ ধারা আর নেই, এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আগামী চার দিন আসামের পনেরোটি জেলায় ভারী বৃষ্টি ও ঝড়ের পূর্বাভাস। ওয়াকফ বিল আটকাতে শীর্ষ কোর্টে যাচ্ছে ডিএমকে। তামিলনাড়ু বিধানসভায় আগেই পাশ নিন্দা প্রস্তাব। শিলচর বড়াইল ভিউ হোটেলে অগ্নিকাণ্ড। Barak বন্ধের ডাক, প্রদীপ দত্তরায়ের বিরুদ্ধে মামলা শ্রীভূমি পুলিশের। হাইলাকান্দির আট জেলা পরিষদে প্রার্থী দেবে ইউডিএফ, ঘোষণা বিধায়ক সুজামের। একলা চলো নীতিতে কাছাড়ে পঞ্চায়েত দখলের ডাক শিলচর কংগ্রেসের। আঞ্চলিক পঞ্চায়েত জেলা পরিষদ পদে আবেদনের সময়সীমা চার এপ্রিল। ব্লক সভাপতিদের সঙ্গে প্রস্তুতি বৈঠক অভিজিতের। উত্তর করিমগঞ্জ কেন্দ্রে দুইশোটি মন্দিরে অনুদান, মুখ্যমন্ত্রীর প্রশংসা সুব্রতের। পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনা করতে কঠোর নির্দেশ কাছাড় প্রশাসনের। ট্রেডিং প্রতারণা, রাজদীপ দেব গ্রেফতার, তদন্তে নয়া মোড়। এবং সর্বশেষ খবরটি হলো, হাইলাকান্দিতে গঠন করা হলো টাস্ক ফোর্স। এবারে শুনুন বিস্তারিত খবর। লোকসভায় পাশ হওয়ার পর এবার সংসদের উচ্চকক্ষ রাজ্যসভায় পেশ হলো ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার পঁচিশ। আজ দুপুরে রাজ্যসভায় ওয়াকফ সংশোধনী বিল পেশ করেছেন কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। ওয়াকফ সংশোধনী বিল পেশ করার পর কিরেন রিজিজু বলেছেন, বর্তমানে আট দশমিক সাত দুই লক্ষ ওয়াকফ সম্পত্তি আছে। দুই হাজার ছয় সালে সাচার কমিটি যদি চার দশমিক নয় লক্ষ ওয়াকফ সম্পত্তি থেকে আয়ের পরিমাণ বারো হাজার কোটি টাকা অনুমান করতে পারে, তাহলে আপনি কল্পনা করতে পারেন এই সম্পত্তিগুলি এখন কতটা আয় করছে। কংগ্রেস ও অন্যান্য বিরোধী দলের কাছে অনুরোধ জানিয়ে কিরেন রিজিজু বলেছেন, আমি কংগ্রেস এবং তাদের মিত্রদের কাছে ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার পঁচিশ সমর্থন করার আবেদন করছি। উল্লেখ্য, দীর্ঘ বিতর্ক পর্বের পর বুধবার গভীর রাতে লোকসভায় পাশ হয় সংশোধিত ওয়াকফ বিল। বিলের পক্ষে দুইশো অষ্টাশি এবং বিপক্ষে দুইশো বত্রিশ জন সাংসদ ভোট দেন। ব্যবধান ছাপ্পান্ন, মোট ভোট পড়েছে পাঁচশো বিশ। এবার এই বিল পেশ হলো রাজ্যসভায়। অপরদিকে নতুন সংশোধনী বিলে ওয়াকফ আইনের চল্লিশ ধারায় মুছে ফেলা হয়েছে। অর্থাৎ ওয়াকফ এতদিন ধরে যে কোনো সম্পত্তিকে যে চাইলেই নিজস্ব সম্পত্তি বলে দাবি করতে পারত, তা আর করতে পারবে না। ওয়াকফ সংশোধনী বিলে প্রস্তাব দেওয়া হয়েছে যে ওয়াকফ সম্পত্তি বাধ্যতামূলকভাবে জেলা কালেক্টরের অফিসে রেজিস্ট্রেশন করাতে হবে। আইন কার্যকর হওয়ার আগে বা পরে যদি কোনো সরকারি সম্পত্তি ওয়াকফ সম্পত্তি হিসেবে চিহ্নিত হয়ে থাকে, সংশোধনী পাশ হওয়ার পর তা ওয়াকফ সম্পত্তি থাকবে না। জেলা কালেক্টর ঠিক করবেন সেটা ওয়াকফ সম্পত্তি নাকি সরকারি জমি। কালেক্টরের সিদ্ধান্তই হবে চূড়ান্ত। রাজ্য সরকারের কাছে রিপোর্ট না পেশ করা পর্যন্ত ওয়াকফ সম্পত্তি বলে গণ্য করা যাবে না। ওয়াকফ বোর্ডের সিদ্ধান্ত নিয়ে কোনো বিতর্ক থাকলে হাইকোর্টে আবেদন করা হবে।
এতদিন কোনো নথি না থাকলেও মৌখিকভাবে ওয়াকফ সম্পত্তি চিহ্নিত করা যেত। সংশোধনী বিল পাশ হলে ওয়াকফনামা অর্থাৎ নথি না থাকলে সেই জমি বিতর্কিত বলেই গণ্য করা হবে। অপরদিকে আগামী চার দিন আসামে ভারী বৃষ্টি ও ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বর্তমানে রাজ্যের একদিকে তাপের প্রকোপ, অন্যদিকে ধুলোবালি পরিবেশ। দেশের বিভিন্ন জায়গায় হালকা বৃষ্টি হলেও তাপমাত্রার ঘাটতি নেই। তীব্র গরমের মধ্যে আবহাওয়া দপ্তর একটি বড় আপডেট দিয়েছে। আগামী কয়েকদিন রাজ্যের চারটি জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আগামী চার এপ্রিল বরপেটা, বঙ্গাইগাঁও, ডিমাহাসাও, কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দি জেলায় ভারী বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা রয়েছে। আগামী পাঁচ এপ্রিল বরপেটা, বঙ্গাইগাঁও, চিরাং, বাক্সা, ডিমাহাসাও, কাছাড়, শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ছয় এপ্রিল দক্ষিণ শালমারা, ধুবড়ি, কোকরাঝাড়, গোয়ালপাড়া, বরপেটা, বঙ্গাইগাঁও, চিরাং, বাক্সা, নলবাড়ি, কাছাড়, শ্রীভূমি, হাইলাকান্দি, চরাইদেও, ডিব্রুগড় এবং তিনসুকিয়া জেলার বিচ্ছিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সাত এপ্রিল দক্ষিণ শালমারা, ধুবড়ি, কোকরাঝাড়, গোয়ালপাড়া, চিরাং, বাক্সা, কাছাড়, শ্রীভূমি, হাইলাকান্দি এবং তিনসুকিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। অপরদিকে শিলচর বড়াইল ভিউ হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। এলাকা জুড়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। আজ বেলা আড়াইটা নাগাদ সংঘটিত হয় অগ্নিকাণ্ডটি। হোটেলের রান্নাঘরে আগুন লাগে। ঘটনার পর হোটেলের ভিতরে থাকা লোকদের মধ্যে আতঙ্কময় পরিবেশের সৃষ্টি হয়। খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছে দমকল বাহিনী সহ পুলিশের লোক। দমকল বাহিনী ও পুলিশের দীর্ঘ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনায় কোনো লোক হতাহতের খবর নেই, যদিও কয়েক লক্ষ টাকার সামগ্রী আগুনে পুড়ে ছাই হয়ে যায়। রান্নাঘরের চিমনি থেকে আগুনের সূত্রপাত ঘটেছে বলে জানা যায়। অপরদিকে ওয়াকফ বিলকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার ঘোষণা স্ট্যালিনের। বিতর্কিত ওয়াকফ বিল নিয়ে শাসক বিজেপির সঙ্গে বিরোধীদের লড়াই এবার দেশের শীর্ষ আদালতের আঙ্গিনায় পৌঁছতে চলেছে। আজ তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী তথা D M K supremo M K Stalin জানিয়েছেন, ওয়াকফ বিলকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করবে দল। সংবিধান বিরোধী বিলের বিরুদ্ধে রাজপথে আন্দোলনের পাশাপাশি আইনি লড়াইও চলবে। গতকাল বুধবারই দীর্ঘ বিতর্ক শেষে গভীর রাতে লোকসভায় পাশ হয়েছে বিতর্কিত ওয়াকফ বিল। পক্ষে ভোট দেন দুইশো অষ্টাশি, বিপক্ষে ভোট দিয়েছেন দুইশো বত্রিশ জন। আজ বৃহস্পতিবার ওই বিল রাজ্যসভায় পেশ হয়েছে। রাজ্যসভায় বিল পাশ হয়ে যাওয়ার পরেই তা অনুমোদনের জন্য পাঠানো হবে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। রাষ্ট্রপতির স্বাক্ষরের পরই আইনে পরিণত হবে বিল। সাংসদ সংখ্যার নিরিখে সংসদে বিল পাশ আটকাতে না পারলেও হাল ছাড়তে নারাজ বিরোধী ইন্ডিয়া জোটের নেতারা। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে ডিএমকে সুপ্রিমো এম কে স্ট্যালিনরা বিতর্কিত বিলের বিরুদ্ধে সুর চড়িয়েছেন। ওয়াকফ বিলের বিরোধিতা করে আগেই তামিলনাড়ু বিধানসভায় প্রস্তাব পাশ হয়েছিল। ওই প্রস্তাবে বিতর্কিত বিল প্রত্যাহারের দাবি জানানো হয়েছিল। দেশ জুড়ে বিরোধিতা তুঙ্গে উঠলে লোকসভায় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বিল পাশ করা নয়, ক্ষোভ উগরে দিয়েছেন D M K supremo M K Stalin. এদিন ক্ষোভ উগরে দিয়ে তিনি বলেন, কয়েকটি জোট দলের সহায়তায় এইভাবে বিলটি পাশ করা ভারতের সংবিধানের উপর আক্রমণ এবং ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার চেষ্টা। আমরা ওই বিলকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হব। সংবিধানকে এইভাবে হত্যা করতে দেব না কোনো দলকে।
অপরদিকে হাইলাকান্দির আট জেলা পরিষদ আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে ইউডিএফ। রাজ্য নির্বাচন কমিশনের পঞ্চায়েত ভোটের বিজ্ঞপ্তি জারির দিনই এই ঘোষণা দেন দলের নেতা কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। তিনি আরও জানান, গত পঞ্চায়েত নির্বাচনে জেলার এগারো জেলা পরিষদ আসনের মধ্যে ছয়টিতে জয়লাভ করেছিল ইউডিএফ। ডিলিমিটেশনের পর এবার আট আসনের মধ্যে গরিষ্ঠ সংখ্যক আসন জিতে ইউডিএফ জেলা পরিষদ গঠন করবে বলে দাবি করেন তিনি। এদিন জেলা আয়ুক্তের কার্যালয়ে পঞ্চায়েত নির্বাচন সংক্রান্ত প্রশাসনিক বৈঠকে অংশ নিয়ে পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে বিধায়ক সুজামুদ্দিন লস্কর আরও জানান, লোকসভা ভোটে দলের প্রার্থীর পক্ষে সফলতা না আসলেও পঞ্চায়েত নিয়ে তারা আশাবাদী। এক প্রশ্নের উত্তরে তিনি জানান, হাইলাকান্দির দলের দুই বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী ও জাকির হোসেন লস্কর দল বিরোধী কার্যকলাপের অভিযোগে দল থেকে সাময়িক বরখাস্ত হলেও তারা দলের বিধায়ক হিসেবে দলীয় প্রার্থীর পক্ষে কাজ করতে হবে, অন্যথায় ঘরে বসে থাকতে হবে। এছাড়া কোনো বিকল্প তাদের কাছে নেই। দলের প্রার্থী ছাড়া অন্য কোনো প্রার্থীর পক্ষে প্রচারে নামলে উল্টো শাস্তির মুখে পড়তে হবে বলে সতীর্থ বিধায়কদের হুঁশিয়ার করে দেন বিধায়ক সুজাম। অপরদিকে একলা চলো নীতি গ্রহণ করে কাছাড়ে পঞ্চায়েত দখলের ডাক দিলেন শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে বুধবার দলের প্রতিটি ব্লকের কর্মকর্তা এবং জেলা কমিটির পদাধিকারীদের সঙ্গে প্রস্তুতি বৈঠক করেন অভিজিৎ পাল। ওই বৈঠকেই পঞ্চায়েত নির্বাচনে বাজিমাত করার রণকৌশল গ্রহণ করার পাশাপাশি প্রার্থী প্রত্যাশীদের আবেদনের জন্য চার এপ্রিল পর্যন্ত সময়সীমা নির্ধারণ করা হয়। শিলচর জেলা কংগ্রেস সভাপতি বলেন, পঞ্চায়েত নির্বাচনে লড়াইয়ের জন্য প্রস্তুত কংগ্রেস। ইতিমধ্যে দুই বছর বিলম্ব হয়েছে নির্বাচন আয়োজনে। কংগ্রেসের চাপে এবং আইনি পথে হাঁটার হুঁশিয়ারি পেয়ে নির্বাচন অনুষ্ঠিত করতে বাধ্য হয়েছে কমিশন। শুধু তাই নয়, এর আগে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কাটানোর ইঙ্গিত দিয়েছেন সরকারও। তবে পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে এর আগে থেকেই প্রস্তুতি শুরু করেছে কংগ্রেস, বলেন অভিজিৎ পাল। জানা গেছে, বুধবার বিকেলে ইন্দিরা ভবনে কাছাড়ের উনিশটি ব্লকের সভাপতি সহ জেলা কংগ্রেস থেকে নিযুক্ত ব্লকের ইনচার্জ ছাড়াও জেলা কমিটির বরিষ্ঠ কার্যকর্তা এবং পদাধিকারীদের উপস্থিতিতে প্রস্তুতি বৈঠক হয়। অভিজিৎ পাল ছাড়াও জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সূর্যকান্ত সরকার, ধ্রুবজ্যোতি পুরকায়স্থ, সুজন দত্ত, প্রাক্তন সভাপতি প্রদীপ দে, অরুণ দত্ত মজুমদার, বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর উপস্থিত ছিলেন বৈঠকে। প্রসঙ্গত, আগামী পাঁচ এপ্রিল প্রতিটি ব্লক কমিটি বর্ধিত সভা আয়োজন করে প্রার্থীদের প্যানেল চূড়ান্ত করবে। এর জন্য ব্লক সভাপতিদের কার্যত নির্দেশ দেওয়া হয়েছে। আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের প্রার্থী তালিকা চূড়ান্ত করতে তৃণমূল স্তরের কর্মীদের মতামত গ্রহণ করার পরামর্শ দিয়েছে জেলা কমিটি। আঞ্চলিক পঞ্চায়েত প্রার্থী বাছাইয়ে জেলা কমিটি অগ্রণী ভূমিকা পালন করলেও জেলা পরিষদ সদস্য পদের প্রার্থী তালিকায় চূড়ান্ত শিলমোহর দেবে আসাম প্রদেশ কংগ্রেস কমিটি। অপরদিকে শ্রীভূমি জেলার উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের দুইশোটি মন্দিরের জন্য অনুদান প্রদান আসাম সরকারের। উন্নয়নের জন্য প্রত্যেকটি মন্দিরকে তিন লক্ষ টাকা করে আর্থিক অনুদান মঞ্জুর করেছেন মুখ্যমন্ত্রী। উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের শ্রী গৌরী মাধবধাম স্থিত শ্রী শ্রী গৌরীশ্বর মন্দির থেকে প্রথম কিস্তি বন্টনের আনুষ্ঠানিক সূচনা করেন জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত। এ উপলক্ষে আয়োজিত সভায় এই আর্থিক অনুদান মন্দিরগুলোর পরিকাঠামো উন্নয়নে সহায়ক হবে এবং ভক্তদের জন্য আরও ভালো পরিবেশ তৈরি করবে। ধর্মীয় স্থানগুলি আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের ধারক ও বাহক। এই মন্দিরগুলির উন্নয়ন আমাদের সমাজকে আরও শক্তিশালী করবে।
উত্তর করিমগঞ্জের মন্দিরগুলির দীর্ঘদিনের দাবি ছিল, আজ সেই দাবি পূরণ হলো। সুব্রত ভট্টাচার্য এই উদ্যোগের জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে বলেন, হিমন্ত বিশ্ব শর্মা মন্দিরগুলির উন্নয়নে সবসময় চিন্তা করেন। বিগত দিনে অর্থরাশি কিছুটা কম ছিল, কিন্তু এবার মুখ্যমন্ত্রী প্রত্যেকটি মন্দিরের উন্নয়নে তিন লক্ষ টাকা করে মঞ্জুর করেছেন। তিনি মুখ্যমন্ত্রীর প্রশংসা করেন। এই আর্থিক অনুদান উত্তর করিমগঞ্জের মন্দিরগুলির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। তিনি মন্দির কমিটিগুলিকে এই অর্থের সঠিক ব্যবহারের জন্য অনুরোধ জানান। মন্দিরের প্রতিনিধিদের আর্থিক সাহায্য পেয়ে অত্যন্ত আনন্দিত। তারা বলেন, এই অর্থ মন্দিরগুলির সংস্কার ও উন্নয়নের কাজে লাগবে এবং এর ফলে আরও বেশি সংখ্যক ভক্ত মন্দিরে আসতে উৎসাহিত হবে। এই আর্থিক অনুদানের ফলে মন্দিরগুলির যেমন ভৌত উন্নতি ঘটবে, তেমনি এই অঞ্চলের ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনেও এক নতুন উদ্দীপনা সৃষ্টি হবে। এই উদ্যোগ নিঃসন্দেহে উত্তর করিমগঞ্জের আপামর জনসাধারণের মধ্যে এক ইতিবাচক প্রভাব ফেলবে। অপরদিকে পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনা করতে কঠোর নির্দেশ কাছাড় প্রশাসনের। কাছাড় জেলায় আসন্ন পঞ্চায়েত নির্বাচন নির্বিঘ্নে সম্পন্ন করার লক্ষ্যে জেলা প্রশাসন একটি কঠোর নির্দেশ জারি করেছে। ওই নির্দেশ অনুযায়ী জেলার সব অফিস প্রধানদের নির্বাচনী প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত ছুটির দিনেও তাদের অফিস প্রাঙ্গণ খোলা রাখতে হবে। জেলার সব কর্মকর্তা ও কর্মচারীকে জেলা শাসকের অনুমতি নিয়েই দফতর ত্যাগ করতে হবে। সম্পূর্ণ নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। অবিলম্বে কার্যকর হওয়া এই আদেশটি অবাধ ও সুষ্ঠু পঞ্চায়েত নির্বাচন পরিচালনার লক্ষ্যে সমগ্র জেলায় জারি করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই আদেশ জেলায় বলবৎ থাকবে, জানানো হয়েছে প্রশাসনের ওই নির্দেশে। অপরদিকে পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণার সঙ্গে সঙ্গে হাইলাকান্দি জেলায় বুধবার থেকে আসাম রাজ্য নির্বাচন কমিশনের নির্বাচনী আদর্শ আচরণবিধি কার্যকর হয়েছে। জেলায় এই আদর্শ আচরণবিধি কার্যকর করতে সার্কল পর্যায়ে চারটি টাস্ক ফোর্স গঠন করা হয়। সার্কল অফিসাররা তাদের সংশ্লিষ্ট সার্কলে এই টাস্ক ফোর্সের নেতৃত্ব দেবেন। এতে প্রতিটি সার্কল পর্যায়ে সাতজন করে সরকারি আধিকারিক এবং কর্মচারীরা থাকবেন। এছাড়া সংশ্লিষ্ট থানার ওসিরাও এতে সদস্য হিসেবে কাজ করবেন। নির্বাচনী প্রচার অভিযানের সময় আদর্শ আচরণবিধি লঙ্ঘন হচ্ছে কিনা এই টাস্ক ফোর্স তার উপর নজরদারি রাখবে। উল্লেখ্য, সরকারি ভবন ইত্যাদিতে রাজনৈতিক দেওয়াল লিখন মুছতে, টাঙ্গানো পতাকা, ব্যানার ইত্যাদি সরাতে এই টাস্ক ফোর্স কাজ করবে। এদিকে জেলা প্রশাসন থেকে প্রচারিত এক আবেদনে রাজনৈতিক দলগুলিকে সরকারি সম্পত্তি থেকে তাদের ব্যানার, দেওয়াল লিখন, পতাকা ইত্যাদি সরিয়ে নিতে নির্দেশ দেওয়া হয়েছে। মডেল কোড অফ কন্ডাক্ট সেলের ইনচার্জ এডিসি বুধবার রাতে জারি করা এক আদেশে এই টাস্ক ফোর্স গঠন করে দিয়েছেন। ওদিকে ট্রেডিং প্রতারণা, রাজদীপ দেব গ্রেফতার, তদন্তে নয়া মোড়। ট্রেডিংয়ের নামে মানুষের সঙ্গে প্রতারণায় অভিযুক্ত রাজদীপ দেবকে গ্রেফতার করা হয়েছে। বদরপুর ও চুরাইবাড়ি পুলিশের যৌথ অভিযানে চুরাইবাড়ি এলাকা থেকে তাকে গ্রেফতার করেছে। দীর্ঘদিন ধরে ধর্মনগরের এক বাড়াবাড়িতে লুকিয়েছিলেন রাজদীপ। অভিযোগ, রাজদীপ উচ্চ মুনাফার লোভ দেখিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন। বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়ে সাধারণ মানুষকে প্রতারণার ফাঁদে ফেলেছিলেন তিনি। তার প্রতারণার শিকার হয়ে বহু সাধারণ মানুষ আজ সর্বশান্ত। একসময় দামি গাড়ি, অভিজাত হোটেলে সময় কাটানো, বিদেশ সফর, বিলাসবহুল ফ্ল্যাট সবই ছিল রাজদীপের দৈনন্দিন জীবনের অংশ। এসব সম্পদ তিনি সাধারণ মানুষের কষ্টার্জিত টাকা লুট করে অর্জন করেছিল বলে অভিযোগ।
ইতিমধ্যে বদরপুর পুলিশ এই চক্রের মূল হোতা মোহাম্মদ শাকির, মোহাম্মদ জাবির ও মুন্নাকে গ্রেফতার করেছে। আরও পাঁচ ছজন পলাতক বলে সূত্রে জানা গেছে। পুলিশের ধারণা এই চক্রের নেপথ্যে আরও প্রভাবশালী কোনো ব্যক্তি থাকতে পারে। প্রতারকদের ধরতে বিভিন্ন স্থানে অভিযান চালাচ্ছে পুলিশ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, রাজদীপ দেবকে জিজ্ঞাসাবাদ করে প্রতারণা চক্রের আরও বিস্তারিত তথ্য সংগ্রহ করা হবে। অপরদিকে Barak বন্ধের ডাক দেওয়ায় বিডিএফ এর মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায়ের বিরুদ্ধে মামলা করল শ্রীভূমি পুলিশ। ডিলিমিটেশন করে বরাকের দুটি আসন কেটে নেওয়ার প্রতিবাদে পদক্ষেপ নেওয়ার জন্য ঘটনার দুই বছর পর Barak ডেমোক্রেটিক ফ্রন্টের মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায়ের বিরুদ্ধে ফের মামলা করলেন শ্রীভূমি পুলিশের কর্তারা। মামলা নং G R one three six four দুই হাজার তেইশের মাধ্যমে আগামী ছয় মে তাকে শ্রীভূমি জেলার কোর্টে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। শ্রীভূমি পুলিশের পক্ষে এই মামলাটি করেছেন ডিএসপি গীতার্থ দেব শর্মা, এসআই লীলা প্রসাদ শর্মা ও রাতাবাড়ি থানার এসআই সুরজ দত্ত। এতে সাক্ষ্য দিয়েছেন করিমগঞ্জ কলেজের অধ্যক্ষ রামানুজ চক্রবর্তী ও বর্তমানে হুজাই জেলায় কর্মরত ব্যাংক ম্যানেজার সুজিত চৌধুরী। মামলার কারণ হিসেবে বলা হয়েছে যে ডিলিমিটেশন করে বরাকের দুটি বিধানসভা আসন কেটে নেওয়ার প্রতিবাদে বিগত দুই হাজার তেইশ সালের সাতাশে জুন Barak ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে বারো ঘন্টা সর্বাত্মক Barak বন্ধ পালনের ডাক দিয়েছিলেন প্রদীপ দত্ত রায়, যা সমর্থন করেছিল ভারতীয় জাতীয় কংগ্রেস, সিপিআইএম, এআইডিএফ ও আম আদমি পার্টি। পুলিশের অভিযোগ যে এই বন্ধ সফল করতে তার উস্কানিতে করিমগঞ্জের জনগণকে ভয় দেখানো হয়েছে, তাদের বাড়ি থেকে বের হতে দেওয়া হয়নি, দোকানপাট জোর করে বন্ধ করে দেওয়া হয়েছে। তাদের আরও অভিযোগ যে পিকেটাররা নাকি সেদিন রাস্তা অবরোধ করেছে, জরুরি পরিষেবা ব্যাহত করেছে। কেউ কেউ জনগণকে হুমকি দিয়েছেন যা ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপের সামিল। এমনকি একদল নাকি রেল রোকো কর্মসূচি নেবার পরিকল্পনা করেছিলেন। এসবের জন্য ভারতীয় দণ্ডবিধির তিনশো একচল্লিশ, পাঁচশো ছয়, একশো ছিয়াশি দ্বারা এই মামলাটি দায়ের করা হয়েছে। এই ব্যাপারে বিডিএফ মিডিয়া সেলের আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য বলেন, এই প্রসঙ্গে কয়েকটি ব্যাপার লক্ষণীয়। যদিও এজাহারে বিডিএফ এর সাথে অন্যান্য দলের নাম রয়েছে, কিন্তু বিডিএফ এর মুখ্য আহ্বায়কের নাম ছাড়া অন্য দলের কোনো পদাধিকারীর নাম উল্লেখ নেই। দ্বিতীয়ত, কাচারবাদ দিয়ে শ্রীভূমি জেলা প্রশাসন থেকে এই মামলাটি করা হয়েছে। তৃতীয়ত, ঘটনার দুই বছর পর হঠাৎ করে এই মামলা করা হয়েছে। জয়দীপ বলেন, এসব থেকে এটা শুধুমাত্র স্পষ্ট, শুধুমাত্র বিডিএফ মুখ্য আহ্বায়ককে হেনস্থা করার জন্য এই উদ্যোগ নিয়েছে পুলিশ। জয়দীপ আরও বলেন, দুই হাজার তেইশ সালে সমষ্টি পুনর্বিন্যাসের অজুহাতে সম্পূর্ণ অনৈতিকভাবে Barak উপত্যকার দুটি আসন কর্তন করা হয়, জানিয়ে বরাকের সর্বস্তরের মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। এই পরিপ্রেক্ষিতে Barak বন্ধের ডাক দেওয়া হয়েছিল বিডিএফ এর পক্ষ থেকে, যা সমর্থন করে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল। তিনি বলেন, এই বন্ধে জনগণের অংশগ্রহণ এতটাই স্বতঃস্ফূর্ত ছিল যে বিডিএফ এর পক্ষ থেকে একজন পিকেটারকেও মাঠে নামাতে হয়নি। বরাকের সর্বত্র স্থানীয় জনগণ উদ্যোগী হয়ে এই বন্ধকে সম্পূর্ণ সফল করেছেন। তাই ভয় বা হুমকি প্রদর্শন বা কোনো ধরনের জোর জবরদস্তির প্রসঙ্গ এক্ষেত্রে সম্পূর্ণ মিথ্যাচার। তিনি চ্যালেঞ্জ টুকে বলেন যে সেরকম কোনো ঠোস প্রমাণ যদি শ্রীভূমি পুলিশের হাতে থাকে তবে তারা তা প্রকাশ করুক। বন্ধ করে জোর জবরদস্তি বা সরকারি বা বেসরকারি সম্পত্তি হানি করলে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার কথা বিভিন্ন কোর্টের রায়ে বলা হয়েছে।
তিনি অবিলম্বে শ্রীভূমি পুলিশ প্রশাসনকে এই মামলা প্রত্যাহার করে নেবার আহ্বান জানিয়েছেন, অন্যথায় তারা এর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে বাধ্য হবেন বলেও এদিন জানিয়েছেন তিনি। বিডিএফ এর পক্ষ থেকে আহ্বায়ক ঋষিকেশ দে এক প্রেস বার্তায় এই খবর জানিয়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।